হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর যারা আমার এপিসোড দেখছো, যারা ফোন করছো কি প্রোডাক্ট ইউজ করব, কতবার ইউজ করব, বিভিন্ন রকম যারা তাদের ইচ্ছা, অবশ্যই আমি বলবো মেসেঞ্জারে তোমরা লিখতে পারো বা কমেন্ট করতে পারো। ডেফিনেটলি আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো। আর আমার ওয়েবসাইট আছে www.kareU.co.in, সেখানে তোমরা সার্চ করতে পারো আমার প্রোডাক্ট সম্পর্কে, আমার প্রোডাক্ট কি কি আছে সেগুলো সম্পর্কে। এখন আমি যেটা বলবো, আমরা অনেকেই ভাবি কি প্রোডাক্ট ইউজ করব বডি ওয়াশের ক্ষেত্রে। আমরা অনেক কিছু দেখিয়েছি, আমরা ফেস ওয়াশ দেখিয়েছি, আমরা নানান রকম কিছু দেখিয়েছি, কিন্তু বডি ওয়াশ কিন্তু আমরা দেখাইনি। আমি আজকে দেখাবো বডি ওয়াশ। আমাদের বডি ওয়াশ আছে, একদম বডি ওয়াশ যেটা আছে সেটা খুব স্মুথ আর একদম মানে একটা সুন্দর স্মেলও আছে, এবং এটা মাখলে যে যেমন একটা রুক্ষ ভাব হয় সেটা হয় না। গরম শীত দুটোতেই সব সিজনেই এটা ইউজ করা যায়। আর এটা ইউজ করার পর একটা ফ্রেশনেস লাগে। তাই জন্য আমরা একটা কথাই বলি যে যদি কারোর বডি ওয়াশ সম্পর্কে ইনকোয়ারি থাকে কোন বডি ওয়াশ ইউজ করবে, সেখানে আমরা care u এর কিউট কেয়ার বডি ওয়াশের কথা বলবো, যেটা ভীষণ ভালো কাজে দেয় এবং এটা খুব সফট থাকে, সুন্দর থাকে। এবং অনেকেই বলেন যে এতে ট্যান উঠবে কিনা, ডেফিনেটলি ট্যানটাও ক্লিন হবে এবং বডির মধ্যে যে একটা ফ্রেশ লুক সেটাও কিন্তু এটাতে থাকবে। এটা কিভাবে ইউজ করা হয় সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকটা প্রসিডিওর দেখাইও কিভাবে ইউজ করি। ডেফিনেটলি তোমরা দেখতে থাকো আর দেখতে থাকো আমার শো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কারো না কারোর কাজে লাগতে পারে। আর তোমরা পুজো আসছে বা পুজো চলছে, সবাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো আর নিজেকে কেয়ার করো। নিজেকে কেয়ারের জন্য আমরা যত রকম আমাদের প্রোডাক্ট, সব প্রোডাক্ট সম্পর্কে আমার ইউটিউবে দেওয়া আছে, কি প্রোডাক্ট হয়, কি ট্রিটমেন্ট হয়, সমস্ত কিছু দেওয়া আছে, সেগুলো আমরা দেখতে থাকো। আর এবারে এটাও আমরা বলেছি পুজোতে কিভাবে ইনস্ট্যান্ট গ্লোয়িং হবে, কিভাবে ইনস্ট্যান্ট প্যাক লাগালে ব্রাইট হবে, আমার ইউটিউবে সব জায়গায় বলা আছে। প্রতিটি ইউটিউব সার্চ করলে সে দেখতে পাবেন। আজকে এটাই, আবার আমি পরে আসবো। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো আর এনজয় করো, এটাই বলার। আর আমার শো দেখো, কমেন্ট করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.